ভোটের অধিকারের বাইরে রাখা যাবে না। তারা আমাদের সম্পদ, এই সম্পদকে অবশ্যই যথাযথ মূল্যায়ন করতে হবে। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
জামাত। জামাত নেতারা যে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা বাংলাদেশ
এক সেকেন্ড, এক সেকেন্ড। ওই সাতটা ঘটান তো ভাই, ওই সাতটা ঘটান তো।
আমরা বাংলাদেশ জামাত ইসলামীর তিন সদস্যের প্রতিনিধি দল নির্বাচন কমিশনে এসেছিলাম প্রবাসী বাংলাদেশের ভোটদান পদ্ধতি নিয়ে আজকের যে সেমিনার, এই সেমিনারে অংশগ্রহণের জন্য এবং আমাদের মতামত তুলে ধরার জন্য।
এই মোবাইল ভাই হাত নামান।
আমার সঙ্গে আছেন জামাত ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য, সুপ্রিম কোর্টের লয়ার, বাংলাদেশ লয়ার্স কাউন্সিলের কেন্দ্রীয় সভাপতি অ্যাডভোকেট জসিমউদ্দিন সরকার, তিনি চাকসুর সাবেক আর আমি মতিউর রহমান আকন, জামাতের কেন্দ্রীয় পাবলিসিটি সেক্রেটারি, নির্বাহী পরিষদ সদস্য। আর আমার বাম পাশে আছেন অ্যাডভোকেট ইউসুফ আলী, তিনি বাংলাদেশ লয়ার্স কাউন্সিলের কেন্দ্রীয় যুগ্ম সম্পাদক এবং তিনি জামাত ইসলামীর দায়িত্বশীল।
বসে যান, বড় খান।
আমাদের বক্তব্য খুবই সংক্ষিপ্ত। আপনারা জানেন যে আজকে নির্বাচন কমিশন প্রবাসীদের ভোটদান পদ্ধতি সম্পর্কে একটি সেমিনারের আয়োজন করেছে। এই প্রবাসীদের ভোটদান সম্পর্কে জামাত ইসলামী নয়ই অক্টোবর হোটেল ওয়েস্টার্নে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান যতগুলো সংস্কার প্রস্তাব উপস্থাপন করেন, তার মধ্যে একটি প্রস্তাব ছিল প্রবাসীদের ভোটাধিকার দিতে হবে এবং তাদের ভোট প্রদানের এবং গ্রহণের ব্যবস্থা করতে হবে। তেরোই এপ্রিল এই বছর আমরা নির্বাচন কমিশনের সাথে এখানে সাক্ষাৎ করেছিলাম। আমরা তিনজন ছিলাম, আমাদের নেতৃত্ব দিয়েছিলেন সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার, আরও তিন সদস্য ছিলেন। ছয় সদস্যের প্রতিনিধি দল আমরা সেখানে সাক্ষাৎ করে জামাতের পক্ষ থেকে প্রবাসীদের ভোটাধিকার প্রদানের ব্যাপারে সেদিন আমরা আনুষ্ঠানিকভাবে প্রস্তাব উপস্থাপন করেছি। অনেক রাজনৈতিক দলই কথা বলেছে। আজকে নির্বাচন কমিশন সেই বিষয়ের উপরে আটই এপ্রিল প্রথমে তারা একটি কর্মশালা করেছে, তাদের নিজেদের মধ্যে আলোচনা করেছে। এরপরে আজকে দীর্ঘ প্রস্তুতি নেওয়ার পর আনুষ্ঠানিকভাবে ওনারা ওনাদের প্রস্তুতি সম্পর্কে আমাদের সামনে উপস্থাপন করেছে। ওনারা নীতিগতভাবে একমত যে প্রবাসীদের ভোটাধিকারের ব্যবস্থা করতে হবে। এটা খুবই বিস্ময়ের ব্যাপার যে বাংলাদেশের পঞ্চান্ন বছর অতিবাহিত হচ্ছে, অথচ প্রবাসীরা প্রবাসে থাকা অবস্থায় ভোট দেওয়ার কোনো আইনগত সুযোগ পায় না। পৃথিবীর বিভিন্ন দেশে সুযোগ দেওয়া আছে। কাজেই বাংলাদেশ কিন্তু পঞ্চান্ন বছরেও শতভাগ নাগরিককে ভোটাধিকার প্রয়োগ করতে পারে। এটা আমাদের গণতন্ত্রের জন্য একটি কমতি ছিল। এবার প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে ভাষণে অঙ্গীকার নির্বাচন কমিশন আজকে আশ্বস্ত করেছে, জামাত ইসলামী তার দৃঢ়।